হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি love story নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো ছাদে গুড়ি উড়াতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো অনেক ছোটো থেকে আমার অভ্যাস ছিল গুড়ি উড়াতে আমার অনেক ভালো লাগে। তো তার জন্য আমি একটু সময় পেলেই গুড়ি উড়াতে ব্যস্ত হয়ে পড়ি। তো আজকে যেহেতু বিকেলবেলা একটু বাতাস বেশি, তো তার জন্য চিন্তা করলাম যে আজকে গুড়ি উড়াবো। তার জন্য গুড়ি আর নাটাই নিয়ে ছাদে চলে যাই। তো ছাদে চলে গিয়ে আমি আমার মনের মতো করে গুড়ি উড়াইতেছিলাম। তো সেই সময় খেয়াল করলাম যে আমাদের নিচে যে ভাড়াটিয়া আছে, তো ভাড়াটিয়ার একটি মেয়ে ছাদে চলে এসেছে আর বলতেছে যে সে নাকি গুড়ি উড়াবে, তো নাটাই তার হাতে যেন আমি দিই। তো আমি তখন তাকে তার হাতে নাটাই ধরাই দিই, আর সে সুতা একবার ছাড়তেছিল, আবার সুতা একবার পেঁচাইতেছিল। তো এরকম করে সে ই করতেছিল। আর এগুলো আমি একটু পাশে দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম আর হাসতেছিলাম, কারণ এগুলো দেখতে আমার অনেক ভালো লাগতেছিল। তো প্রায় 1 ঘন্টার মতো সে গুড়ি উড়ানোর পর বলতেছে যে সে নাকি একটু নিচে যাবে, তো আমার হাতে দিয়ে সে চলে যায়। তবে কিছুক্ষণ পরেই দেখতে পারলাম সেই মেয়েটি আবার ছাদে চলে এসেছে। তখন আমি তাকে বলি যে আপনি মাত্র গেলেন আবার চলে আসলেন, ওর নিচে আমার ভালো লাগতেছিল না, তো তার জন্য আবার চলে এসেছি। তো আমরা অনেকক্ষণ গল্প করি, ছাদে দাঁড়িয়ে থাকি আর গুড়ি উড়াই। তো এরকমভাবে গল্প করতে করতে তাকে আমি হঠাৎ করে বলে ফেলি যে আপনাকে অনেকদিন যাবত একটা কথা বলবো ভাবতেছি, তো ওরকম বই পাওয়ার কারণে বলতে পারি না। তখন সে বলে যে আচ্ছা সমস্যা নেই বলেন। তো আমি তাকে বলি যে আপনাকে অনেক আগে থেকে আমার ভালো লাগে, তবে এই ভালো লাগার কথাটা আমি এখন পর্যন্ত বলতে পারিনি আপনাকে, কারণ আপনি যদি না করেন তো তার জন্য আপনাকে হারানোর ভয়ে আমি কিছু বলতে পারি নাই। তখন সেই মেয়েটি বলে যে না এরকম কিছু না, তো আমি অনেক আগে থেকে চিন্তা করতেছি যে আপনাকে বলবো, তো ওরকমভাবে বলতে পারি না, যদি আপনি না করে দেন। তো দুজনের কথা যখন এক হয়ে যায় তখন সে আমাকে বলে যে আচ্ছা সমস্যা নাই, আপনার ফেসবুক আইডি আমার কাছে আছে, তো আজকে রাতে আপনাকে আমি মেসেজ দিব। তো সে রাতে ঠিক আমাকে মেসেজ দেয়। তো তখন থেকে তার সাথে আমি নিয়মিত কথা বলতাম। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো love story নিয়ে।